হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করব চিকেন বিরানী এবং রান্না করা শুরু করে দিলাম। প্রথমে তেল দিব, তারপর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়াগুলো পানি দিয়ে নেব। এরপর বিরিয়ানির মশলা দিব। আপনারা যে পরিমাণে রান্না করবেন ওই পরিমাণের মতো সব মশলাগুলো দেবেন। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলো, এবং মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবং ভালোভাবে এগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো দিয়ে দেব। বিরিয়ানি রান্না করতে অনেকগুলো উপকরণ লাগে, আমি এতগুলো উপকরণ দিইনি, আমি খুব সহজেই রান্না করে নিলাম। আপনারাও চাইলে রান্না করে নিতে পারেন। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি তারা এই রেসিপিটা দেখে দেখে রান্না করতে পারেন এবং খুব সহজে রান্না করতে পারেন। আবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিন, কিন্তু আবার ভুলে যায় না আমার মতো। এরপর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব, এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটি পাতিলের মধ্যে কিছু তেল তেল নিয়ে নেব। এখন এই তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি দেব, এরপর দারচিনি এবং এলাচ দেব। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা এগুলো আমি পরে দিব, কারণ এগুলো দিলে বিরিয়ানিটা পাতিলে লেগে যায়। এই জন্য প্রথমে আমি আগে এগুলো দিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেলে চালগুলো আমি দিয়ে নেব। আর চালগুলো ভালোভাবে মিশিয়ে দিব সব একসাথে, এবং চালগুলো অনেকক্ষণ নাড়তে থাকবো। ঝরঝরে বিরানী রান্না করতে হলে এই চালগুলো অনেকক্ষণ নাড়তে হবে। যখন এই চালগুলো একদম একটু একটু ঝরঝরা হয়ে যাবে তখন পানি দিয়ে দিব।
এজন্য আমি অনেকক্ষণ ভরা চালগুলো লাড়তে লাড়তেছি। আপনারা অনেকক্ষণ ভরা চালগুলো লাড়তে থাকবেন এবং যখন ঝরঝরা হয়ে যাবে তখন এই চালের মধ্যে যে কষানো রাখা ছিল মাংসগুলো, তো মাংসগুলো দিয়ে দেবেন। এখন এই চাল আর মাংসগুলো একসাথে সুন্দরভাবে মিশিয়ে নেবেন। একদম ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর এখানে পানি গরম করে রাখা পানিগুলো এখানে দিয়ে দেব। যারা নতুন রাঁধুনি তারা হয়তো জানেন না কিভাবে বিরানী রান্না করতে হয়, তাই আপনারা খুব সহজেই বিরানী রান্না করতে পারেন শুধু বিরানি মশলাগুলো দিয়ে। এই যে হয়ে গেল সুন্দর ঝরঝরে চিকেন বিরানী, আপনারা ট্রাই করতে পারেন।